لِلَّهِ مُلْكُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ يَهَبُ لِمَنْ يَشَاءُ إِنَاثًا وَيَهَبُ لِمَنْ يَشَاءُ الذُّكُورُ أَوْ يُزَوِّجُهُمْ ذُكْرَانًا وَإِنَاثًا আল্লাহ বলে আসমান জমিনের ক্ষমতা আমার আমি কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দেই কাউকে কোনোটাই দেই না ক্ষমতাকার

যেই রসুলের মতো কোন রসুল নাই সেই রসুল বলে দুনিয়া আলারা শুনো আমি মুহাম্মদের একটা ছেলেও নাই আমি মোহাম্মদ চার কন্যার বাবা আর তুমি কন্না পাইলে রাগ করো না এই কি অকিল এখানে যারা মেয়ের বাবা আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন যারা মেয়ের বাবা বলেন আপনার ছেলেরা আপনাকে বেশি মোহব্বত করে না মেয়েরা করে আহ এই যুবকরা তুই কবে এটা কথা আর তোর কপালে বিয়ে আছে কিনা তাও আমার পঁচানব্বই পার্সেন্ট সন্দেহ আচ্ছা বল তোর বোন আছে তো ও যুবক বাবারা বোন আছে না ভাইও আছে না আল্লাহের সাক্ষী রেখে বলো তোমার ভাই তোমার জন্য কাঁধে বেশি না বোন কাঁদে বেশি আহ বোন আছে সে জানে ভাই একটু অসুস্থ অন্য ভাইয়ের মাথায় কোনো নাই কিন্তু বোন শ্বশুর বাড়ি আছে ভাইয়ের খবর শুই কান্না শুরু করছে মোবাইল করে ভাইয়াকে একটু দাও মোবাইলটা ধরে কে ভাইয়া কি অবস্থা তোমার শরীর কেমন খানা ঘুমাইছনি বোনেরা বাইরে এত মায়া করে দুনিয়ার কোনো পেরেশানি করে না মেয়েগুলোর ঘুম নাই আরে ছোট ছোট বাচ্চা মেয়ে আমার ছেলে আছে মেয়েও আছে ছেলেরা তো টেনশন নাই আমি বাসার থেকে বের হইতে গেলে আমার জুতাটা তাড়াতাড়ি আগায় দেয় খানা খাইতে গেলে পানির গেলাস আগায় দেয় এত কাছে আসে বারবার টেলিফোন করে ছেলে একবারও বলে না বাবার সাথে কথা বলবো মেয়ে বলে আব্বুর সাথে কথা বলবো বারবার টেলিফোন করতে চায় বারবার ঘুমের মধ্যে গিয়া ডিস্টার্ব করে কি যাগো মেয়ে নাই ও বোবার মতো বসে আছে বোঝানো যাবে না নবী বলেন আমি চার কন্যার বাবা ও কন্যার বাবারা এক কন্যার বাপ যদি হও শোকর আদায় করিও তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা যদি পাও তুমি আদায় করিও দুই জান্নাতের মালিক তেমতের ময়দানে হিসাব নিকাশ চলা শুরু হওয়া মাত্রই জান্নাতের আটটা দরজা খোলা হবে কোনো হিসাব টিসাব নাই সব দারোয়ানেরা চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের আট দরজা খোলা বিছানা রেডি সব রেডি দারোয়ানরা চারজন নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই যে কোনো দরজা দিয়ে ঢুইকা যাও আসো তাড়াতাড়ি আসো এর মধ্যে একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা নারীদের এত মর্যাদা সারা রাত বয়ান করলে শেষ হবে না রে পর্দার আড়ালের মা বোনেরা কিন্তু আমার দেশের কিছু মায়েরা এত অতিরঞ্জিত বুঝতে গিয়ে রাস্তায় নামছে অধিকার আদায়ের জন্য আর কিছু চরিত্রহীন লম্পটেরা তাদেরকে আবার সাপোর্ট দেয় ইসলাম সারা নারীর সম্মান কেউ দেয় নাই সব ধর্মে নারীর উপরে করেছে জুলুম ইসলাম নারীর মর্যাদা বাড়িয়েছে আর কেউ বাড়ায় না এই ইসলাম থাকলে নারীর অধিকার ঠিক শ্রমিকের অধিকার ইসলাম দিয়েছে দুনিয়াতে কেউ দেয় নাই গাম ঝরার আগে বেতন দিয়া দাও ইসলাম অধিকার দিছে ইসলাম মানে শান্তি ইসলাম শান্তির সব কিছু নিয়ে আসছে রসুল আসছেন শান্তি শুরু হয়ে গেছে বাবায় কন্যাকে গলা টিপে মেরে ফেলে রসুল দুনিয়াতে আসার আগের হালাত রসুল আসছে কন্যা হত্যা বন্ধ হয়ে গেল ভাইরা আমার জুলুম বন্ধ হয়ে গেল এই যে রোহিঙ্গারা আসছে আরো যত যত ইদানিংকালে যত বিপদ আসে আমার দেশে খোঁজ নিয়ে দেখেন ওলামাইকার আমরা জাপায় পড়ে নিজের নিঃস্বার্থে একেবারে আল্লাহর মহাব্বতে যতটুকু পারে পাঁচ টাকা আছে দুই টাকা রাইকে তিন টাকা দান করে রোহিঙ্গা ক্যাম্পে দেয় আলেমদের অনুদান কোনো স্বার্থ নাই অন্যেরাও দিছে দেওয়ার পরে এখন এগুলি আদায় করার জন্য এনজিওর অফিস বানাইছে অফিস কাজে কি লাগবে কলেজ স্কুল টাকা পয়সা বাড়ি ঘর টিউবওয়েল সব দিয়া টিয়া এবার কে এগুলি দিছি কেমন মজা কথা আমি ফরমটা পূরণ কর এইবার পূরণ কইরা আরো টাকা লাগলে নে মাঝে মাঝে কিস্তি দিবি কপাল এমন ফোরা পড়ছে কিস্তি সব দিতে পারে না আজরাইলের মোলাকাত হয়ে গেছে এইবার সব অফিসারের আইসা কবরের সামনে দাঁড়াইছে তেরো কিস্তি বাকি আদায় না করে লাস্ট না এই কাহিনী আপনাদের দেখা জানা নাই না যারা সুদ ঘুস খায় আফসুস এলাকায় বড় লোক আছে যদি গিয়া গরিবেরা কয় ভাই আমার পাঁচ হাজার টাকা ধার দেন আমি দুই সপ্তাহ পরে দিবাই টাকা নেই কানে কানে গিয়া পরে কই বল যে আমার সুদে দাও এক লাখ দু এক কি রকম আছে না ও বয়ান করতেছি একবারও বলি নাই বাবা আমার মতো টুপি লাগাও স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও না হয় তোমার কপালে জান্নাত নাই একবারও বলি নাই তাবলিগে যাও না হয় জাহান নামে যাইবা পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা ও আমার যুবক বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ওখানে থাইকে জান্নাতের পথটা খুঁজা বের করে নাও তোমার মতো কত স্কুল কলেজের পড়ুয়া আলি বাতাও তাও জানে না এমন লোক পাস অক্ত নামাজ পড়ে আসে না নাই দোয়া করে গেলাম বাবা তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ও সি ডিসিএসপি হও মেম্বার চেয়ারম্যান এমপি হও তবে একটা দাবি বেয়াদ হইও না ডাক্তার হইয়া যদি বেয়াদ হও তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে এই জন্য বলা ডাক্তার হইও আদবলা ইঞ্জিনিয়ার হও আদো বলা প্রফেসর হও বলতে পারো হাফিজ ভাই আদো ডাক্তার হব তার মানে কি তিন জায়গায় বেয়াদুবি করলেই তোমার জীবনটা পঙ্গু হয়ে যাবে মরার আগেই এক নাম্বার জায়গা মা বাবা দ্বিতীয় জায়গা শিক্ষক তৃতীয় জায়গা হলো মা বাবার সাথে যদি বেয়াদুবি করো মা বাবায় যদি মনে কষ্ট পাইয়া হাত লাগবে না যদি খেলি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ কোন শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায় একটা নিঃশ্বাস ফলায় তোর জিন্দি বরবাদ কসম আল্লাহ কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিঃশ্বাস ফলায় তাহলে জীবন অর্ধেক শেষ আর চোখের পানি ফালাইলে তোর জীবন পুরাটাই শেষ তিন জায়গায় বেয়াদি করবা না মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো কেরামের দোয়া পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলো ডাক ডাক্তার হলো তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য প্রফেসর হলো জীবন ধন্য ঢাকা কলেজে গিয়া দেখো রাজশাহী ভার্সিটির মধ্যে গিয়া দেখো কত ছেলেরা লেখাপড়া করে মাথায় টুপি এর উপরে পাগড়ি লাগানো বড় বড় দাড়ি বড় বড় জামা আছে না নাই যাও ভার্সিটির গোড়ায় যাও ঢাকা কলেজে গিয়া দেখো এরা কলেজে ক্লাসও করে নামাজ পড়ে তুমি পারো না কেন অবশ্যই তোমার উপরে কারো না কারো বরদোয়াল লেগেই গেল নাকি তোমার মতো যুবক আর্মি পুলিশ চাকরি করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে নামাজ পড়ে বলো বাবা তুমি পারো না কেন নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে তো পর্দার আরান আম্মা জানেরা আপনার মতো কত মা এখন এই এলাকায় পাওয়া যাবে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময়ে অপচয় করে না এমন মা আছে আপনি কেন পারেন না আরে আম্মা জান আল্লাহ সন্তান দিছেন আদর্শমান ডাক্তার বানায় যান তেলাওয়াত করবে কোরআন নামাজ পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে ডাক্তারিও করবে নামাজ সারবে না ধন্য হবে আপনার জীবন ধন্য হবে আপনার সন্তানের জীবন ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চললে জীবনের চরিত্র আদর্শ ভালো হবে শিক্ষকের দোয়া নিয়ে চললে লেখাপড়ার জিন্দিগি সুন্দর হবে মা বাবার দোয়া নিয়ে চললে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করবেন এই তিন জায়গার দোয়া নিয়ে চলো এখনো যদি গুনা করিয়েই ফেলাও আমার আল্লাহ বেহতার জানেন মনে মনে আমার আল্লাহর কাছে তাও করো মনে মনে বলো হে আল্লাহ জীবনটা গুনায় শেষ করে ফেলেছি আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না স্ত্রী পরিবারের কেউ জানে না ও আল্লাহ তুমি জানো এরপরও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও যুবক বাবারা মনটাকে বুঝাও কয়দিন দুনিয়ার বাহাদুরি ওই কয়েকদিন কয়েক এক মাস কিনা সন্দেহ আমি আপনারা যারা ফেসবুকের গোলামি করেন দেখছেন না কয়েকদিন আগে বিদেশ থেকে স্বর্ণের অলঙ্কার নিয়ে টাকার পাহাড় নিয়ে আসছে বাংলাদেশে বাড়িতে যাবে এয়ারপোর্টে উঠছে গাড়িতে স্ত্রী সন্তান সহ বাড়ি যাওয়ার আগে রাস্তার পার্শ্বে পানির মধ্যে গাড়ি হয়ে গেছে বাচ্চাটাও মারা গেল স্ত্রীও মারা গেল ওই বিদেশি বাবা কান্না করে টাকা পয়সা হাতে নিয়া আরে মানুষ বিয়া কইরা সন্তান নিয়া বউ নিয়া আনন্দে থাকে না খাইয়া কিন্তু আমার কপাল খারাপ আমি বউ নিয়া আনন্দও করতে পারলাম না টাকার জন্য বিদেশ গেলাম অলংকার নিয়ে আসলাম কেমন কপাল আমার আমার হাতের উপর আমার বাচ্চাটা মরে গেল আমার চোখের সামনে স্ত্রী চলে গেল ও যুবক বাবা আজকে তুমি এখানে অনেক শান্তিতে বসে আছো কালকে তুমি গিয়া ঘুমাইবা ফজরের পরে ঘুমাইবা অথবা বারোটার সময় তুমি উঠবা মা ডাকবে বাবা ও এগারোটা বারোটা বাজছে আল্লাহ না জানি হতে পারে আজরাইল চলে আসতে পারে যদি এমন হয় মা হাত দিয়ে দেখবে পুরো বডি ঠান্ডা মা একটা চিৎকার দিয়ে বলবে তোরা কে কোথায় আসো তাড়াতাড়ি আয় আমার বাবা দুনিয়ায় জিন্দা নাই আমাকে এখন আর কে মা বলে ডাকবে বাবায় কান্না করে দৌড়াবে ইমাম সাহেব আমার সন্তানের জানা জানা পড়ায় যাবেন না কেউ যাবে বলবে কান্না করে যাও বাজারে গিয়া কাফন কিনে আসো কাউকে বলবে যাও বাড়ির পেছনে বাস বাগানে কবর খনন করো কাউকে বলবে গরম পানি করো গোসল দেওয়ার জন্য শুধু কান্নার আওয়াজ গরম পানি দিয়া গোসল করাইয়া তোমার আমার গায়ের জামা গেঞ্জি বেলেট দিয়া কেটে কেটে রাখবে সাদা কাপনের প্যাকেটে পেঁচাইয়া যখন খাটিয়ে উঠাইয়া জানাজার ময়দানে নিবে জানালা দিয়া চিৎকার দিয়া আম্মু বলবে আমার সন্তানটারে তোমরা কোথায় নিয়ে যাও শেষবারের মতো চেহারাটা দেখায় যাও ও যুবক বাবা মরণ কখন আসবে জানা নাই এমন কোনো দিন নেই চোখের সামনে যুবকের লাশের খবর নাই পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় এখনো কি তওবা করবা না জীবনে তো দাড়ি কম কাটলা না মনের চাহিদা পূরণ করে গুনা তো কম করো নাই নামাজ কম সারলা না কম চল্লা না এখনো কি করবা নাকি তওবা করবা আল্লাহ যদি কবুল করে আল্লাহর কাছে মনটা খুলিয়া তওবা নিয়াতে মনে মনে বলো হেমালি কোন দিন মরণ হবে জানা নাই চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল আপনজনেরা চলে গেল এখনি তওবা করো মরিয়া গেল আর স্কুলে পড়ি কলেজে পড়ি ডাক্তার হইবা ইঞ্জিনিয়ার হই আর বেয়াদবি করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে গ্রামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নতওয়ালা আদর্শ মেনে চলবো আর কোনোদিন নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদবি করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকী অন্তরে না থাকে কাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করেন আমিন আলামিন